চশমা Museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
আস্তাবল ময়দানে বসন্ত উৎসবের সাংস্কৃতিক মঞ্চে হাজির হলেন তারকা ক্রিকেটার তথা Berhampore লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী ইউসুফ পাঠান। উপস্থিত ছিলেন Berhampore Murshidabad সাংগঠনিক জেলার সভাপতি অপূর্ব সরকার এবং Murshidabad লোকসভা কেন্দ্রের প্রার্থী আবু তাহের খান। মঞ্চে এই তিন নেতৃত্বে সংবর্ধনা দেন Murshidabad শহর বসন্তোৎসব কমিটির পৃষ্ঠপোষক তথা পৌরপিতা ইন্দ্রজিৎ ধর। উত্তরীয় ও পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেওয়া হয়। এরপর বান্ধব সমিতির পক্ষ থেকে তারকা ক্রিকেটার ইউসুফ পাঠানকে বরণ করে নেওয়া হয়। ইউসুফ পাঠান ক্লাব কর্মকর্তাদের হাতে সই করা একটি ব্যাট তুলে দেন।
এই বসন্ত উৎসব কমিটিকে
যে আপনাদেরকে নতুন নতুন উপহার দেব। এটা প্রথম থেকেই বলছি Murshidabad শহরবাসীকে যে আমরা
বসন্ত উৎসবের স্মারক তুলে দিচ্ছেন সম্মাননীয় শ্রীযুক্ত ইন্দ্রজিৎ ধর মহাশয়। এরপরে বরণ করে নেব আমাদের অত্যন্ত প্রিয় বিধায়ক মাননীয় শ্রী
डेविड जी, छोटे नवाब, और आप सभी को मेरा सलाम, आदाब, नमस्ते। और आप सभी को होली की ढेर सारी शुभकामनाएं। आज यहाँ पर कल्चरल प्रोग्राम का जो आयोजन किया गया है, इससे कलाकार को एक प्रोत्साहन मिलता है उसकी कला दिखाने के लिए, और आप सभी यहाँ पर मौजूद है तो ये कलाकार के लिए बहुत अच्छी बात है कि आप इतनी तादाद में यहाँ पर मौजूद है और उन्हें इसी तरह मोटिवेट करते रहना चाहिए, क्योंकि जो कला है वो कलाकार जानता है कि वो कितनी मेहनत करता है उसी कला के पीछे, और उसको कदरदान चाहिए आप जैसे। तो आपका बहुत बहुत धन्यवाद जो आप यहाँ पर मौजूद हैं और उनकी कला को अप्रिशिएट करने के लिए। आखिर में बस इतना ही कहूँगा, आप सबको सलाम, नमस्ते और एक बार फिर से होली की ढेर सारी शुभकामनाएं।
কমিটির প্রিয় যিনি দায়িত্বে আছেন ইন্দ্রজিৎ ধর থেকে আরম্ভ করে তার সমস্ত কমিটির সভ্যবৃন্দ, এবং সেই সঙ্গে আমরা ইউসুফ পাঠানকে এখানে নিয়ে এসেছি, ওনাকে আমরা অসংখ্য ধন্যবাদ অভিনন্দন জানাই। ভাই অপূর্ব সরকার ডেভিড, তিনি কাঁদির বিধায়ক, তিনিও আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের ছোটে নবাব থেকে আরম্ভ করে মঞ্চে সমস্ত অতিথিবর্গ, তাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমাকে আমন্ত্রণ করেছেন আপনাদের সাংসদ আমি, তাই আপনাদের এই দরবারে হাজির হয়ে এই যে এত মানুষ এখানে জমায়েত হয়েছেন, আপনাদের সকলকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা, ভালোবাসা এবং অভিনন্দন জানাই। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলেন, ধর্ম যে যার, উৎসব সবার। তাই আজকে আমরা সকলে এই বসন্ত উৎসবে মেতে উঠেছি, আনন্দ করছি, উচ্ছ্বাস করছি। এটাই।
আমাদের সকলের কাছে প্রাপ্য। তাই আমরা চাই এইভাবে সৌহার্দ্যপূর্ণ আচরণ করে হিন্দু মুসলমান ভাই ভাই হয়ে একে অপরের উৎসবে মিলিত হয়ে আসুন আমরা মেতে উঠি, বাংলাকে নতুন আঙিনায় আর নতুন ভাবে আমরা দেখতে চাই। যাই হোক, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনারা আমাদেরকে সাংসদ করেছেন, তাই আপনাদের মাঝে উপস্থিত হয়ে আপনাদের আমাদের সকলকে, আপনারা যেহেতু আমাকে আমন্ত্রণ করেছেন, আপনাদের উপস্থিতি হয়ে এই মাঠে নিজেকে ধন্য মনে করছি। আমরা সবসময় আপনাদের পাশে আছি, আপনাদের সঙ্গে আছি। এই শহর আমাদের প্রাণের শহর Murshidabad একসময় বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী ছিল। আগামী দিনে এই Murshidabad আরো সুন্দর হোক, উজ্জ্বল হোক। এখান থেকে আবার যেন আমরা গোটা Murshidabad জেলা একটা নতুনভাবে সাজাতে পারি, এই অঙ্গীকার নিয়ে আপনাদের সকলকে শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানিয়ে আপনাদের আমাদের ছোট্ট বক্তব্য শেষ করছি। সকলে ভালো থাকুন, ভগবান আপনাদের কল্যাণ করুন, ঈশ্বর আপনাদের কল্যাণ করুন এবং আমরা যেন আনন্দ উচ্ছ্বাসে এইভাবে আমাদের দিন যাপন করতে পারি। ধন্যবাদ।
Premiumbeat.com. Premiumbeat.com.